পজিটিভিটি যেরকম মানুষকে সবথেকে বেশি মোটিভেট করে, ঠিক নেগেটিভিটি মানুষকে ঠিক ততটাই ডিমোটিভেট করে। তো আমার ক্ষেত্রেও তাই। আমার ভুল হোক ঠিক হোক, যদি অতটাই যদি আমি মাথায় রাখতাম তাহলে কখনোই কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতাম বলো তো? যেহেতু আমি মাথায় রাখি না, তাই ভুলটাকেও আমি আপলোড করি, ঠিকটাকেও আমি আপলোড করি। কিন্তু তোমরা দেখছি এতটাই ডিমোটিভেট করছো, এতটাই বাজে বাজে কমেন্ট করছো, মানে না বলে না থাকতে পারছি না। তো যাই হোক না কেন, তোমাদের নেগেটিভ কমেন্টটাই কিন্তু আমি আমার পজিটিভ দিকটাকে ধরে নিচ্ছি। কেন হতেই পারে, সবার কাছ তো সমান সবার ভালো লাগে না। কিন্তু আমি দেখেছি যে কোনো ছেলে কিন্তু কোনো কিন্তু খারাপ কমেন্ট কিন্তু করছে না, সবাই বলছে আরও বেটার হবে। হ্যাঁ, আমিও স্বীকার করছি আমার ডেকোরেশনটা আর একটু বেটার হবে, কিন্তু যেহেতু আমি কাজটা প্রথমবার করছি বা আমার যেহেতু কাজটা খুব বেশি দিন হয়নি, সেক্ষেত্রে আমার একটু হলেও সময় লাগছে। যাই হোক না কেন, সমস্ত পজিটিভ বা নেগেটিভিটি কমেন্ট কিন্তু মেয়েরাই করছে, তার মানে কি মেয়েরাই মেয়েদের শত্রু। যাই হোক, ওসব কথা ছাড়ো। এই কেকটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, আর মানে টিচার্স ডে উপলক্ষে স্পেশাল ছিল। যেই ভাইটা নেবে বলেছিল সেই ভাইটা লিখে দিতে বলেছিল যে our best teacher, কিন্তু দেখো আমি কার্ডবোর্ডে লিখেও ছিলাম, কিন্তু দেখলাম জায়গাটা স্পেসটা খুব কম। আর সেই ভাইটা কিন্তু আমাকে বলেছিল যে দিদি আমার বাজেট কম, বা যেহেতু ওরা কোনো ইনকাম করে না, টিচারের জন্য নেবে, সেক্ষেত্রে একটু কম করে নিতে। তাই আমি ওরা হাফ পাউন্ডের পেমেন্ট করেছিল, কিন্তু আমি কিন্তু 1 পাউন্ডের কেক কিন্তু ওদের করে দিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক না কেন, যেহেতু স্পেসটা কম ছিল, আমি দেখো আমার বেস্ট টিচারটা লিখেও কিন্তু মুছে ফেলেছিলাম। শুধু জাস্ট আমি ওপরে একটা ট্যাগ দিয়ে দিয়েছিলাম, আর কালার কম্বিনেশনটাই সেম অরেঞ্জের মধ্যে রেখেছিলাম। এটাই হচ্ছে লাস্ট লুক, একদম সিম্পলের মধ্যে, যেহেতু ওরা হিজিবিজি একদম চাইনি, একদম সিম্পলের মধ্যে চেয়েছে, তো সেটাই রাখার চেষ্টা করেছি। তো দেখো তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লাগে অবশ্যই জানিও। আর হ্যাঁ, নেগেটিভিটিও দিও, কোনো আপত্তি নেই, আমি আরও নেগেটিভিটিটাকে পজিটিভিটিতে আনার চেষ্টা করব। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা।